সো এখন দেখাবো কিভাবে V P N ছাড়া ফেসবুক ইউজ করতে পারবেন। এর জন্য কোনো প্রকার কোনো V P N দরকার হবে না। অনেকেই এই যে এটা V P Nটা ইউজ করতেছেন, one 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 V P N, Cloudflare ভিপিএনটা use করতেছেন, অনেকে এটা ইউজ করতেছেন। তো এখন আপনারা দেখাবো কীভাবে কোনো প্রকার V P N ছাড়া অ্যাবনর্মালি ফেসবুক ইউজ করতে পারবেন। সো সকলেই জানেন যে কোটা আন্দোলনের কারণে ফেসবুক একটা বন্ধ আছে বাংলাদেশে, তো আমরা V P N দিয়ে ইউজ করতেছি। তো এর জন্য প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। তো সার্চ বারে গিয়ে লিখবেন Opera Mini, O P E R A, Opera Mini. So Opera Mini এই ভার্সনটা ইনস্টল করে নেবেন, অফিসিয়াল যে ভার্সনটা আছে এটা, অন্য ভার্সন দিয়ে কিন্তু কাজ হবে না, নাও হতে পারে। তো আমার ইনস্টল করা আছে সেই জন্য আমি ইনস্টল করে দেখাইলাম না। সো আপনারা এখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, দেন চলে যাবেন অপেরা মিনিতে। এখানে একটু ওয়েট করবেন, একটু সময় নিচ্ছে, হ্যাঁ হয়ে গেছে। দেন অ্যালাউতে ক্লিক করে দেবেন এখানে, দেন কন্টিনিউ, আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। Set as set Opera Mini as default, so এটা ডিফল্ট ব্রাউজার হিসেবে সেট করার দরকার নাই, স্কিপ করে দেবেন এটা। তো তারপর যাদের এখানে এরকম ইন্টারফেস না আসতে পারে অনেকের, যদি না আসে এখানে জাস্ট ইউআরএল ফেসবুক লিখে সার্চ দিলেই হবে। সো এখানে আমি ফেসবুকটা ক্লিক করলাম, ফেসবুকে চলে গেলাম আমি। দেখেন এটা কিন্তু খুব সহজেই ফেসবুকটা আমরা চলাতে ইউজ করতে পারতেছি। তো আমি সো আপনার প্রাইভেসি কারণে আমি বাকিটুকু দেখাচ্ছি না, জাস্ট এখানে লগ ইন করে নিলে হবে। জাস্ট এখানে আপনার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এখানে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন, তাহলেই হয়ে যাবে।
সো এখানে একটু স্কিপ করব আমি, দেন আমি লগ ইন করে। সো আমি প্রাইভেসির কারণে আমার ফোন নম্বর পাসওয়ার্ডটা আমি স্কিপ করেছিলাম। তো দেখেন আমি কিন্তু কোনো প্রকার V P N বা কিছু ইউজ করি নাই, আমার নোটিফিকেশান সব কিছু আমি দেখাচ্ছি। দেন লগ ইনে আমি আমার ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলাম। সো খুব সহজে কিন্তু আমি আমার ফেসবুকটা ইউজ করতে পারতেছি। দেখেন অ্যাবনর্মালি ফেসবুক ইউজ করতে পারতেছি কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া। সো এইভাবেই আপনারা ফেসবুকটা ইউজ করতে পারবেন, কোনো প্রকার V P N বা কিছু করার দরকার নেই। ভিডিওগুলো স্মুথ চলবে আশা করি। এখন স্মুথ বা ভিডিওগুলো রান হচ্ছে। তো thank you, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।